পনেরো বছরে নতুন মুক্তিযোদ্ধা আঠারো হাজার একশো আটষট্টি। বিগত আওয়ামী লীগ সরকারের শাসনকালে দুই হাজার দশ থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের জামুকা নব্বইটি সভা অনুষ্ঠিত হয়েছে। এসব সভার মাধ্যমে নতুন করে মুক্তিযোদ্ধাদের তালিকাভুক্তি ও যাচাই বাছাই করা হয়। জামুকা বলছে, এ সময় সভাগুলোতে আঠারো হাজার একশো আটষট্টি জনকে নতুন মুক্তিযোদ্ধা হিসেবে তালিকাভুক্তির সুপারিশ করা হয়েছে। একই সময়ে পাঁচ হাজার নয়শো সাতাশি জন অমুক্তিযোদ্ধার গেজেট বাতিলের সুপারিশও করা হয়েছে। তবে এ সময়ে অমুক্তিযোদ্ধা হয়েও মুক্তিযোদ্ধার খাতায় নাম লেখানোর বেশ কিছু অভিযোগও উঠেছে। এসব ঘটনায় উল্লেখযোগ্য শাস্তি না হলেও কারো কারো সনদ বাতিল করা হয়েছে। এমন পরিস্থিতিতে গত বছরের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এলে নতুন করে অমুক্তিযোদ্ধা শনাক্ত এবং মুক্তিযোদ্ধাদের তালিকা যাচাই বাছাই করার ঘোষণা দেওয়া হয়। সেই লক্ষ্যে মুক্তিযোদ্ধার সংজ্ঞা পরিবর্তন সহ জামুকা আইন সংশোধন করে অধ্যাদেশ করার উদ্যোগ নেওয়া হয়। গত দোসরা ফেব্রুয়ারি মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইটে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ এর খসড়া উন্মুক্ত করা হয় মতামতের জন্য। খসড়া অধ্যাদেশে প্রস্তাবিত নতুন সংজ্ঞা অনুযায়ী মুক্তিযুদ্ধে সরাসরি অংশগ্রহণকারী পাকিস্তানি বাহিনী ও তাদের সহযোগী দ্বারা নির্যাতিত নারী, বীরাঙ্গনা এবং বীর মুক্তিযোদ্ধাদের চিকিৎসা সেবা প্রদানকারী ফিল্ড হাসপাতালের ডাক্তার, নার্স ও চিকিৎসা সহকারীরা বীর মুক্তিযোদ্ধা হিসেবে গণ্য হবেন। খসড়ায় মুক্তিযুদ্ধ পরিচালনাকারী মুজিবনগর সরকারের সঙ্গে সম্পৃক্ত সব এমএনএ, জাতীয় পরিষদের সদস্য ও এমপি, আঞ্চলিক পরিষদের সদস্য, যারা পরবর্তী সময়ে গণপরিষদের সদস্য হয়েছিলেন তাদের সহ বিশ্ব জনমত গঠনে ভূমিকা রাখা ব্যক্তিরা, মুজিবনগর সরকারের কর্মকর্তা কর্মচারী ও দূত, স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শিল্পী ও কলাকুশলী, মুক্তিযুদ্ধের সপক্ষে দায়িত্ব পালনকারী বাংলাদেশি সাংবাদিক ও স্বাধীন বাংলা ফুটবল দলের সদস্যদের মুক্তিযুদ্ধের সহযোগী করার প্রস্তাব দেওয়া হয়। তবে সম্প্রতি এই অবস্থান থেকে কিছুটা সরে এসেছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। রণাঙ্গনের যোদ্ধা, বীরাঙ্গনা ও ফিল্ড হাসপাতালের চিকিৎসা সেবাদানকারীদের সঙ্গে মুজিবনগর সরকার ও মুক্তিযোদ্ধার স্বীকৃতি পাবে বলে কালের কণ্ঠকে জানিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক ই আজম। তবে অন্যরা মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবেই থাকবেন। এ বিষয়ে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক ই আজম বলেন, মুক্তিযুদ্ধের সময় যারা প্রবাসী সরকারে ছিলেন, মুজিবনগর সরকার, তারা মুক্তিযোদ্ধা হিসেবেই স্বীকৃত হবেন। তবে এমএনএ, এমপি তো সবাই মুক্তিযুদ্ধের সঙ্গে যুক্ত ছিলেন না, তারা সহযোগী হিসেবেই থাকবেন। সরকারটাই মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃত হবে। খসড়ার এই জায়গাটা সংশোধন হবে। সরকার যুদ্ধ পরিচালনা করেছে, সরকার তো থাকবেই। এ বিষয়ে মুক্তিযুদ্ধ জাদুঘরের ট্রাস্টি সারোয়ার আলী কালের কণ্ঠকে বলেন, স্বাধীনতার অর্ধশত বছর পরেও মুক্তিযোদ্ধার সংজ্ঞা নির্ধারণ ও যাচাই বাছাই প্রক্রিয়া চলছে, জাতির জন্য এর চেয়ে দুর্ভাগ্যজনক আর কিছু হতে পারে না।
আমার বিবেচনায় সশস্ত্র মুক্তিযোদ্ধার পাশাপাশি বহির্বিশ্বে যারা জনমত তৈরি করেছেন, স্বাধীন বাংলা বেতারে কাজ করেছেন, মুজিবনগর সরকারের প্রশাসনে যারা ছিলেন, সাংবাদিকসহ যারা মুক্তিযুদ্ধে অবদান রেখেছেন তাদের মধ্যে বিভাজন করাটা উচিত হবে না। এটা করতে গিয়ে আমরা যেন কাউকে অসম্মান না করি। মুক্তিযুদ্ধের সহযোগী বলে মান নির্ণয় বা বিভাজনের পক্ষে নই আমি। তবে অমুক্তিযোদ্ধা শনাক্তের ব্যাপারে সরকারের অবস্থানের পক্ষে মত দিয়ে সারওয়ার আলী বলেন, আমি চাই একটা ব্যাপারে সরকার কঠোর অবস্থান নিক। বিভিন্ন সময়ে দুর্নীতির মাধ্যমে প্রচুর সংখ্যায় অমুক্তিযোদ্ধা ও মুক্তিযোদ্ধা হিসেবে তালিকাভুক্ত হয়েছেন। আমি চাই এটি ভালোভাবে যাচাই বাছাই করা হোক। সরকার যদি এটি করতে পারে, আমি তাদের ধন্যবাদ জানাবো। অধ্যাদেশ চূড়ান্তের অপেক্ষা, মাঠ পর্যায়ে বাছাই কাজে যুক্ত হচ্ছে মুক্তিযোদ্ধা সংসদ। বর্তমানে জামুকার সদস্যদের নিয়ে গঠিত দুটি উপকমিটি অগ্রাধিকার ভিত্তিতে আদালতের আদেশ ও রিটের বিষয়গুলো নিষ্পত্তি করছে বলে জানিয়েছে জামুকার সূত্র। সেই সঙ্গে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ও সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটায় নিয়োগপ্রাপ্ত উননব্বই হাজার দুইশো পঁয়ত্রিশ জনের ডেটাবেস ও তথ্য যাচাইয়ের কাজ করছে। এরই মধ্যে চল্লিশ হাজারের মতো তথ্য যাচাই করা হয়েছে বলে জানিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা। জামুকা ও মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় সূত্র জানিয়েছে, জামুকা অধ্যাদেশ চূড়ান্ত হওয়ার পরেই বড় পরিসরে মুক্তিযোদ্ধা যাচাই বাছাই শুরু করা হবে দেশজুড়ে। এই কাজে মাঠ পর্যায়ে প্রত্যক্ষভাবে যুক্ত করা হবে মুক্তিযোদ্ধা সংসদকে। মুক্তিযোদ্ধা সংসদকে সক্রিয় ও সংসদের নির্বাচনের ধারাও সংশোধনের প্রস্তাব দেওয়া আছে জামুকার খসড়া অধ্যাদেশে। আগামী এপ্রিলের মধ্যেই অধ্যাদেশটি উপদেষ্টা পরিষদের সভায় চূড়ান্ত হতে পারে। এ বিষয়ে ফারুক-ই আজম বলেন, আমি মুক্তিযোদ্ধা সংসদকে সক্রিয় করতে চাই। এর জন্য জামুকা অধ্যাদেশ পাস করতে হবে। এখন সংসদে প্রশাসক নিয়োগের বিধান রয়েছে। প্রশাসকে কাজ হচ্ছে না। সংসদ গ্রাম পর্যন্ত বিস্তৃত। বিভিন্ন জায়গায় এই বাছাই প্রক্রিয়ার সঙ্গে যারা রণাঙ্গনের সত্যিকার মুক্তিযোদ্ধা তাদের সম্পৃক্ত করতে হবে। তারাই তো এলাকার মুক্তিযোদ্ধাদের চেনেন জানেন। স্বেচ্ছায় গেজেট বাতিলের আবেদন দশ বারো অমুক্তিযোদ্ধার। গত ডিসেম্বরে মন্ত্রণালয়ে এক সংবাদ সম্মেলনে উপদেষ্টা বলেছিলেন, কোনো অমুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধার তালিকা থেকে স্বেচ্ছায় নিজেকে সরিয়ে নিলে তাকে ইন্ডেমনিটি, দায়মুক্তি দেওয়া হতে পারে, অন্যথায় তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। ওই আহ্বানে সাড়া দিয়ে দশ থেকে বারো জন অমুক্তিযোদ্ধা এরই মধ্যে নাম প্রত্যাহারের আবেদন জানিয়েছেন বলে কালের কণ্ঠকে জানান উপদেষ্টা। এর আগে জামুকার বিরানব্বইতম সভায় যেসব অমুক্তিযোদ্ধা স্বেচ্ছায় গেজেট ও সনদ বাতিল করতে ইচ্ছুক তাদের এ বছরের ছাব্বিশে মার্চ পর্যন্ত সময় দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়।
তবে পরে সেই সিদ্ধান্ত আর বাস্তবায়ন করা হয়নি। বিষয়টির ব্যাখ্যা দিয়ে ফারুক-ই আজম বলেন, ছাব্বিশ মার্চের কথা আমরা আলোচনা করেছি, কিন্তু সময় নির্ধারণ করে দিইনি। এটার একটা সুনির্দিষ্ট তারিখ আমরা দিয়ে দেব যে এত তারিখের ভেতর যদি তারা চলে যান তাহলে তাদের বিরুদ্ধে আর কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হবে না। আমি মনে করছি এই সুযোগটা দিলে অনেকেই অমুক্তিযোদ্ধা সরে যাবেন।